রাখছি। তো এই যে একটা বড়শি সিস্টেমটা দেখেন কিরকম। আর এখানে দুইটা কল, এই যে একটা স্পেশাল কল। তো দেখা যাক কি মাছ পাই, ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো, অপেক্ষা করুন। আমরা ছোমাগুলো দেখতেছি। এটা কিন্তু আপনার ছোমার আগার মধ্যে লাইট লাগানো আছে। বর্তমান অবস্থান কিন্তু বিলের মাঝখানে। এই যে এই পাশে কিন্তু লাইট জ্বলতেছে, এই রাস্তার মধ্যে অনেক দূরে কিন্তু লাইট জ্বলতেছে।
কেউ বলে বিল, কেউ বলে চর, কেউ বলে ডগি।
কামাল ভাই একটু কথা কন। কন। আমাদের কিন্তু আসলে দিনের বেলা বড়শি পাওয়ার পরে কিন্তু অনেক বড় মাছ ধরছিল, সেই বিষয়ে ভিডিও আছে, কালকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কি কি মাছ ধরছিল। ভিডিওটি করা আছে, এখনো শেয়ার করতে সময় পাইনি। এখন রাতের বেলা কিন্তু আমাদের বড়শি পাওয়ার যে আয়োজন সেটি আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখাইছিলাম। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন।
দেখান ভিডিও কিরম হয়েছে,
ভিডিও হইতেছে।
কেমন হইতেছে?
আপনার অলরেডি তিনজন আছেন, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করিয়েন। তো আমরা কিন্তু এখন অবস্থান আমাদের কিন্তু বিলের মাঝখানে, অন্ধকারে বসে রয়েছি। যতটুকু পারি আপনাদেরকে দেখাইতে কি কি আয়োজন লইয়া বসছি। এই যে বড়শিগুলো, এই যে আরেকটা বড়শি, আর এখানে তিনটা বড়শি পালানো হয়েছে। জুম দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই যে একটা বড়শি, এই যে আরেকটা বড়শি, এই যে আরেকটা বড়শি। তো ফয়েজ ভাই, আপনি যদি লাইভে আসেন তাহলে দেখতে পারবেন আমরা কিভাবে বড়শিগুলো বাইতেছি। হ্যাঁ, আমাদের এখনকার বর্তমান পরিস্থিতি কি। হ্যাঁ কামাল ভাই, ফয়েজ ভাই কিন্তু দেখতে পারবে।
হুম,
হ্যাঁ
অবশ্যই।
ভাই, হঠাৎ করে যদি মাথা টান দিল যায়।
না,
কি হইছে? ইঞ্জিন তাই আর দিন ভাই।
বাতাস।
হ্যাঁ, বাতাস হওয়ার কথা না তো,
বাতাস।
নাই উঠেছে।
হুম।
এটা কিসের সুতা?
এটা কাঠের মধ্যে বাঁধানো।
হুম।
যে আতরা কি গান।
হুম।
দেখা যাক, মাছে নিয়ে কিন্তু দৌড় দিব। অলরেডি কিন্তু আমরা খুবই সতর্কতা অবলম্বন করতেছি, যে কোনো মুহূর্তে কিন্তু মাছ খোট খাইবে সেটি দেখার জন্য। তো আপনারা চারজন আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে পাশে থাকবেন, একটা লাইক করে দেন, তাহলে অন্যরাও দেখার সুযোগ হয়ে যাবে। তো আমরা কিন্তু রাতের বেলা এখন কিন্তু এই যে আবারও দেখাচ্ছি আপনাদেরকে সরঞ্জামগুলো। আর আমার পাশে আছে কামাল ভাই, উনি কিন্তু একজন বড়শি বা প্রেমিক আর কি, মানে মাছ ধরার যে নেশাটা ওনার অনেক। তো এখনই আমরা রাতের বেলায় বড় বাইরে লয়ে চলে আসি বিলের মধ্যে মাছ ধরার জন্য। তো আমাদের বিলে কিন্তু প্রচুর পরিমাণে মাছ দেখা যায়। বন্ধুরা, এই যে বড়শিগুলোর অবস্থান দেখতেছেন, একজন আছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।